বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমার এই অ্যাকোয়ারিয়ামের মাছের কিছু দৃশ্য তোমাদের দেখাই, আশা করি ভালো লাগবে। আমার অ্যাকোয়ারিয়ামে এই মাছের জগতে বেশ কিছু মাছ আছে, কেমন সুন্দর লাগে ওদের জীবন, আমাদের দেখতে ভালো লাগে, দেখতে দেখতে সময় কাটে। দেখতে পাচ্ছ ওরা কেমন খেলা করে বেড়াচ্ছে। তোমরাও ঘরে এরকম মাছ কিছু রাখতে পারো, ভালো লাগবে। ঘরে এরকম মাছ রাখলে খুব ভালো লাগে, ঘরটাও বেশ সাজানো হয়। আর অবসর সময়ে এই মাছের দৃশ্য দেখেও সময় কাটানো যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে এই মাছগুলো খেলা করে বেড়াচ্ছে। সবুজ গাছপালার মাঝে রঙিন নানা রকমের মাছ। মাছেরা খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। এখানে আমার দুটো রূপলি কালারের অ্যাঞ্জেল ফিশ আছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ওরা ঘুরে বেড়াচ্ছে। দুখানা একদম রূপোর মতন চকচক করছে। খুব সুন্দরভাবে ওরা এখন এই মাছেদের জগতে ঘুরে বেড়াচ্ছে। গাছপালার মধ্যে থাকে, খাওয়ার সময় হলে ওরা কাছে চলে আসে। তোমরাই আমার এই চ্যানেলটা
কুমিরে মুড়ি আর চিংড়ি খেতে খায়।
ভিডিওগুলো দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দাও। আর চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা দেখতে পারো। ধন্যবাদ।